একটি পুরুষের দিন দিন টাইমিংটা কমে যাচ্ছে কেন? জাস্ট যখন তার 20 বছর থাকে, 25 বছর থাকে কিংবা 30 বছর থাকে, তখন তার টাইমিং হয় জাস্ট 30 মিনিট, 15 মিনিট অথবা 10 মিনিট করে। কিন্তু যখনই তার 40 বছর, 50 বছর কিংবা 60 বছর হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আস্তে আস্তে তার টাইমিংটা কমে যাচ্ছে। এটা আপনি নিজেই এর কারণ হতে পারেন। তাই ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। এই যে টাইমিংয়ের কথা উল্লেখ করলাম, আসলে টাইমিংটা কেন কম হয়, এটা আপনি যখন নতুন বিবাহ করছেন তখন কিন্তু আপনার টাইমিংটা অনেক ছিল প্রথম অবস্থায়, কিন্তু দিন দিন কিন্তু আপনার টাইমিংটা কমে যাচ্ছে। কারণ বিবাহের আগের জীবনটা ছিল আপনার ভিন্ন রকমের। আপনি পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেয়েছেন, পর্যাপ্ত পরিমাণে ডিম খেয়েছেন, দুধ খেয়েছেন, জিঙ্ক জাতীয় খাবার খেয়েছেন। বিবাহের পরে কঠোর পরিশ্রম করতেছেন, কঠোর পরিশ্রমে আপনি লিপ্ত হয়ে যাচ্ছেন এবং আপনার পরিবার পরিজন ঠেকাবার জন্য আপনি বিদেশ যাচ্ছেন কিংবা বিভিন্ন কাজে কর্মে লিপ্ত হয়ে যাচ্ছেন। আপনার শারীরিক যত্ন আপনি নিতে পারতেছেন না এবং শারীরিক যে একটি ক্ষমতা সেটাও আপনার দিন দিন হারিয়ে যাচ্ছে এবং শরীরের পার্সোনাল যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো কিন্তু দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং সেই পার্সোনাল যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো হবার কিছু কারণ আছে। এগুলা বিশেষ কিছু কারণ হতে পারে, যখনই আপনার বয়স দিন দিন বাড়ছে তখনই আপনার গিটারের মানটা কমে যাচ্ছে, আপনার বীর্যের মানটা কমে যাচ্ছে, আপনার বীর্যটা দিন দিন পাতলা হয়ে যাচ্ছে। যখন আপনার বিবাহ করছেন প্রথমে, তখন কিন্তু আপনার বীর্যের মানটা ছিল অনেক বেশি ভালো এবং যখন আপনার বিবাহের বয়স হয়ে গেছে 30 বছর, 40 বছর, তখনই আপনার বীর্যের মানটা কমে যাচ্ছে, আপনার বীর্যটা দিন দিন পাতলা হয়ে যাচ্ছে এবং এই বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণটা, আর এই শুক্রাণুর পরিমাণটা কিন্তু আপনার দিন দিন কমে যাচ্ছে। কারণ একটা পুরুষের যখন বীর্য পাতলা হয়ে যায় তখন তার অটোমেটিক শুক্রাণু পরিমাণটা কমে যায়, আর যখনই তার শুক্রাণুর পরিমাণটা কমে যায় তখনই তার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়, আর যখনই তার বীর্যটা পাতলা হয়ে যায় তখন তার রমণীর কাছে গেলে কিংবা পাশে বসলে, একটু ধরাধরি করলে কিংবা একটু ছবি দেখলে কিংবা ভিডিও দেখলে তখনই তার অটোমেটিক পাতলা পানির মতো বেরিয়ে আসে এবং তার রাতের কাজের টাইমিংটা হয়ে যায় তখন 30 সেকেন্ড, 1 মিনিট কিংবা 1.5 মিনিট। এর পরবর্তীতে সে চেষ্টা করলেও তার গিটারটা দাঁড়ায় না, নিস্তেজ হয়ে থাকে, অকেজো ভাব হয়ে যাচ্ছে।
তাই এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং এজন্য স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান করলে আপনার বয়স যদি 70 বছরও হয়ে যায়, তারপরও কিন্তু আপনার জন্য স্থায়ী ট্রিটমেন্ট আছে। আর স্থায়ী ট্রিটমেন্ট কোনো একটা দুইটা ঔষধ নয়, নর্মাল 3 থেকে 4টা 5টা ওষুধ খেতে হয়, ইনজেকশন ব্যবহার করতে হয়। তাহলে এটা কিন্তু আপনার দ্বারা সম্ভব স্থায়ী সমস্যার সমাধান। আর স্থায়ী সমস্যার সমাধান কোনো নর্মাল কোনো ট্রিটমেন্ট নয়, আপনি এখন খাবেন আধা ঘন্টা পর কাজ করবেন সেরকমের নয়। স্থায়ী ট্রিটমেন্টটাই সম্পূর্ণ একটু ভিন্ন জগতের। আর অনেকেই অনেক বড় বড় ডাক্তার আমরা দেখি, বিশেষ করে বাজারঘাটে বিভিন্ন এলাকায় ক্যানভাসারগিরি করে এবং সেও কিন্তু একজন কোয়ালিফাইড ডাক্তার, এরকমের কিন্তু আছে। তারা কিন্তু ঔষধ বিক্রি করার জন্য বিশেষ করে ক্যানভাসারগিরি করে থাকে। আসলে সে কিন্তু একজন কোয়ালিফাইড ডাক্তার, কিন্তু একজন কোয়ালিফাইড ডাক্তার কখনো বাজারে গিয়ে বিভিন্ন রাস্তাঘাটে গিয়ে কখনো এভাবে ওষুধ বিক্রি করা তার দ্বারা সম্ভব নয়। তাই তার নিজের মানটাই কিন্তু কমে যাচ্ছে, সে কখনো বুঝতে পারতেছে না। আমি কারো নাম উল্লেখ করে কথাগুলো বলতেছি না। তাই আপনারা যারা এই জাতীয় ডাক্তারের সাথে যোগাযোগ করতেছেন, তারা আপনাদের বিশেষ করে অন টাইমের ওষুধগুলোই প্রথম অবস্থায় ধরিয়ে দিচ্ছে, তার নিজের নাম কেনার জন্য, তার নিজের উন্নতি করার জন্য আপনাকে প্রথম অবস্থায় অন টাইমের ওষুধ ধরিয়ে দিচ্ছে, যাতে আপনি খাওয়ার পরে আপনার শরীরে অনেক প্রকার সমস্যা দেখা দিতে পারে। 1 মাস 1.5 মাস যখন সেবন করবেন, তখন যতটুকু আপনার গিটারটা এখন শক্ত আছে ততটুকু আর শক্ত থাকবে না যদি এরকমের ওষুধগুলো আপনার সেবন করবেন। তাই অনলাইন জগৎটাই একটু প্রতারণ, তাই এই প্রতারক থেকে অবশ্যই বাঁচতে হবে আপনার। বেছে গুনে জেনে শুনে তারপরে আপনি ট্রিটমেন্ট নেওয়াটাই আপনার উচিত। তাই যাদের গিটারের মানটা আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, সবসময় চেষ্টা করবেন ভালো খাবার দাবার খাবার এবং পুষ্টিকর জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং স্থায়ী সমস্যা সমাধানের জন্য কিছু প্রকার ঔষধ আছে, সেই ওষুধগুলো আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে স্থায়ী সমস্যার সমাধান করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর যদি কারো স্থায়ী ট্রিটমেন্ট দরকার হয়ে থাকে, সরাসরি পেজের অ্যাবাউট অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো একটি পরামর্শ দেওয়ার এবং ভালো কিছু ঔষধ লিখে দেওয়ার, যে ওষুধগুলো খেলে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন। আর স্থায়ী সমস্যার সমাধান কিন্তু নর্মাল 2 থেকে 3 মাস ওষুধ খেতে হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার গিটারের যে বীর্যটা পাতলা হয়ে গেছে এবং শুক্রাণুর পরিমাণটা কমে গেছে এবং টেস্টোস্টেরন লেভেলটা যে কমে গেছে, সেটা আবার পুনরায় জাগ্রত করতে হবে। কারণ আপনার যে শরীরে যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষয়ক্ষতিটাকে আবার পুনরায় জাগিয়ে তুলতে হবে। কারণ আপনার গিটারটা আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। সেই নিস্তেজ হয়ে যাওয়া ঘুমিয়ে যাওয়া, অকেজো হয়ে যাওয়া, সেটাকে আবার পুনরায় জাগ্রত করতে হবে। এখন যদি আমি একটা অন টাইমের ওষুধ আপনাকে ধরিয়ে দিই, আপনার গিটারটা অটোমেটিক জেগে যাবে। কিন্তু যখনই আপনি 1-1.5 মাস এই অন টাইম ওষুধগুলো সেবন করবেন, আমি স্থায়ী সমস্যার সমাধানের ক্ষেত্রে যদি একটা অন টাইম ওষুধ আপনাকে ধরিয়ে দিই, সেক্ষেত্রে আপনি কি কি করবেন? জাস্ট ওষুধটা 1-1.5 মাস খেলেন, খাবার পরবর্তীতে আপনার কি হচ্ছে, আস্তে আস্তে আপনার গিটারটা একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। তাই স্থায়ী সমস্যার সমাধানের ক্ষেত্রে পার্সোনাল কিছু ঔষধ আছে, পার্সোনালিটি কিছু ঔষধ আছে যেগুলো স্থায়ী ট্রিটমেন্টের জন্য দেওয়া হয়ে থাকে। এগুলো জানতে হবে, বুঝতে হবে এবং সঠিক জায়গায় সঠিক ঔষধটা প্রয়োগ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনার যে অকেজো হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, সেটাকে আবার পুনরায় জাগিয়ে তুলতে হবে। তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। যখনই আপনার স্থায়ী সমস্যার সমাধান করবেন, যখনই আপনি এই পুনরায় আবার আপনার শক্তিটাকে জাগিয়ে তুলতে পারবেন, তখনই আপনার অটোমেটিক কিন্তু টাইমিংটা বাড়বে। কারণ আপনার শরীরে এখন বীর্যটা পাতলা, এই বীর্যটাকে ঘন করতে হবে, শুক্রাণু পরিমাণটা বাড়াতে হবে এবং টেস্টোস্টেরন লেভেলটাকে বাড়াতে হবে। তাহলে আপনার অটোমেটিক টাইমিংটা বাড়বে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে এসে বলেন, ভাই আসলে আমার টাইমিংটা কম, আমার সব কিছু ঠিক আছে। আরে ভাই, এগুলো বুঝতে হবে আপনার টাইমিংটা কেন কম। টাইমিংটা তো এমনিতে এমনিতে কম না, ঠিক আছে? টাইমিংটা কম হবার কারণ মূলত এই তিনটি। আপনার বীর্যের মানটা কমে গেছে, আপনার শুক্রাণু পরিমাণটা কমে গেছে, টেস্টোস্টেরন লেভেলটা কমে গেছে, যার কারণেই কিন্তু আপনার টাইমিংটা কম হচ্ছে। তাই শুধু শুধু হোয়াটসঅ্যাপে এসে যদি আপনাকে বলেন যে ভাই আমার টাইমিংটা কম, আমার একটা ওষুধ লিখে দেন, ভাই এটা কি কখনো সম্ভব? আমি চাই না কারো ক্ষতি এবং চাই না কেউ আমার কাছ থেকে একটা ক্ষতির আশা করুক, আর আমিও কাউকে চাই না একটা ক্ষতি, একটা পরামর্শ দিয়ে থাকি। তাই সবসময় চেষ্টা করি আপনাদের ভালো একটা পরামর্শ দেওয়ার। তাই সবসময় চেষ্টা করবেন ভালো ভালো খাবার খাবার এবং ভালো ভালো ওষুধ খাবার, যেগুলো খেলে আপনি আপনার সমস্যাটা আপনি চিরদিনের জন্য মুক্ত করতে পারবেন। ধন্যবাদ।